चलिए जब इसको गोला बनाओ यार, पीछे करो भाई, क्या बोल रहा है? चलिए पीछे हटिए।
বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন কানপুরে দ্বিতীয় টেস্টের প্রথম দিনের খেলা শুরু হয়েছে। তার মধ্যেই একটা চাঞ্চল্যকর খবর সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে যে Bangladesh এর সুপার ফ্যান রবি, সে নাকি আক্রান্ত হয়েছে। তার ভিডিওটা আপনারা দেখেছেন নিশ্চয়ই। সেই ভিডিওতে দেখা যাচ্ছে তিনি বসে কাতরাচ্ছে। আসল ব্যাপারটা কি হয়েছে সেটা জানার চেষ্টা করছিলাম। জানার চেষ্টা করতে গিয়ে বোঝা গেল যে ওনার সাথে কোনো এক দর্শকের কথা কাটাকাটি হয়েছে। তো বন্ধুরা, এখানে যে রবি দেখা যাচ্ছে কাতরাচ্ছে বা বলছে যে তাকে মারা হয়েছে, এই কথাটা পুরোটাই মিথ্যে, মিথ্যে কথা লটানো হচ্ছে। আপনারা দেখেছেন প্রথম টেস্টের পর রবি সাংবাদিকদের কাছে বলেছে যে তাকে নানা রকমভাবে উত্তপ্ত করা হচ্ছে, নানা রকম অ্যালিগেশন লাগানো হয়েছে ইন্ডিয়ার দর্শকদের ওপর। আমি বলি বন্ধু, এইসব মিথ্যে কথা বলে, এইসব অপপ্রচার করে কোনো লাভ হবে না বন্ধু। তাতে আরও দুটো দেশের মধ্যে তিক্ততা আরও বেশি হবে, আরও দৃঢ় হবে। তাই বলি বন্ধু, আগের মতন দুটো দেশ একে অপরের হাত ধরে সুন্দর সমাজ গড়ে তুলি। চলুন না বন্ধু, এসব অপপ্রচার ছেড়ে সুষ্ঠু এক সম্পর্ক গড়ে তুলি।